মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ইরান ও ইসরায়েলের মধ্যকার সংঘাতকে কেন্দ্র করে। সাম্প্রতিক হামলাপাল্টা হামলার ঘটনায় পুরো অঞ্চল জুড়ে নিরাপত্তা ঝুঁকি বেড়েছে বহুগুণ। ইসরায়েলের ঘাঁটিতে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, এর জবাবে ইসরায়েলের শক্তিশালী বিমান হামলা, দুই দেশের মুখোমুখি অবস্থান বিশ্ব রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে চলেছে। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ শুধুমাত্র দুই রাষ্ট্রের সীমিত লড়াই নয়, বরং এতে জড়িত রয়েছে হিজবুল্লাহ, হামাসসহ আরও কিছু প্রভাবশালী গোষ্ঠী। পাশাপাশি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মতো পরাশক্তিগুলোর ভূমিকাও দিন দিন জটিল হয়ে উঠছে। এখন প্রশ্ন উঠছে, এই যুদ্ধ কি পূর্ণমাত্রার আন্তর্জাতিক সংঘাতে রূপ নেবে, নাকি এটি একটি আঞ্চলিক সংঘাত হিসেবেই থেমে যাবে? মুসলিম বিশ্ব ও পশ্চিমা বিশ্বের অভ্যন্তরীণ অবস্থানও এই সংকটকে গভীর করে তুলছে। সাধারণ মানুষ আতঙ্কিত, বাজার অস্থির, তেলের দাম বাড়ছে। যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, তবে তা গোটা বিশ্বের অর্থনীতিকে নাড়া দিতে পারে। এখন সময় কূটনৈতিক সমাধানের। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।